আলুর কেজি 400 টাকা, নতুন আলু 400 টাকা মাত্র, নতুন আলু 400 টাকা মাত্র, মাত্র নতুন আলু 400 টাকা। বাইচ্চা লন, ছোট বড় মিলাইয়া নতুন আলু 400 টাকা, নতুন আলু 400 টাকায়। খাইবা কি? কিতা খাইবা? নতুন আলুর কেজি 400 টাকা। এই যে সিন্ডিকেটগুলো যদি না ধরতে পারে, এগুলো যদি না বন্ধ করতে রে ভাই, আমার এই ছোট বয়সে, এতটুক পুঁটি মাছের পরান্ডার বয়সে আমি 400 টাকা আলুর কেজি দেখি নাই, শুনি নাই। হ্যাঁ, আমি ভাই এগুলো শুনি নাই যে নতুন আলু আর পুরাতন আলু হোক না কেন 400 টাকা আলুর কেজি। তো 2024 সালে একটা বিশাল রেকর্ড করে ফেলছে যে আলুর কেজি 400 টাকা ক্রেতা খাচ্ছে, যে উৎপাদন বেশি হচ্ছে না, চাহিদা আছে, উৎপাদন কম, তার জন্য আলুর কেজি 400 টাকা। তো মনে করেন এই হালার পুতেরা, হুমুন্দির পুতেরা, মানদের পুতেরা কেমন সিন্ডিকেট করতেছে, কেমন সিন্ডিকেটের কাছে আমরা বন্দী হয়ে আছি যে ক্রেতার চাহিদা বেশি আর উৎপাদন কম, তার জন্য দাম বেশি। তো তাদেরকে আলুর কেজি 400 টাকা, জিত্তা গেছি, জিত্তা গেছি। হুমুন্দির পুতেরা, তোরা আলু খাবি নাকি কবরে লইয়ে যাবি ক? ক্রেতার চাহিদা বেশি, নতুন আলুর দিকে টানতে আছে, জনগণ বেশি খাইতে চায় বেশি, তার জন্য 400 টাকা। ভাই, মোর মুখস্থ কথা না, এই যে সুন্দর করে দেন নিউজ পোর্টালে আপলোড হয়েছে, বিশেষ না হলে আলুর কেজি 400 টাকা লিখে আপনারা যেখানে যাইয়ে সার্চ দেবেন সেখানে কুপুতইয়ে পাইয়ে যাবে নিউজ গো, যে কোথা থেকে আগত হয়েছে, যে কত। ভাই, শীত লাগতেছে বেমালা, শীতের ভিতরে কইদিন টুপি টুপি পরে তুই এবার কি কইতে আছে, মাথা মোতার এই বেন্যারাইতে গেছে তোর? বা বেন্যারাইতে মোর মাথা মোতা যায় নাই, বাট আমি তো হইন্য ওয়াটাস। আলুর কেজি 400 টাকা, আমি খামু কি ভাই? আমার ইনকামই নাই। আমার এ ঘরে মানু হইলে গেলে, মানে ঘরে মানুষজন মিলে হইলে 6-7 জন মানু, তো 1 কেজি আলু রানলে হয় না। তো আমি নতুন আলু কিনলে কেমনে খামু, কেমনে খামু? মনে করেন এই যে এখন কত হইলে কোথায় বিক্রি হচ্ছে এই দরে? বাজার উঠছে আগমন আলু, মানে বাজারে উঠছে আগমন আলুর। বগুড়ায় নবান্ন উৎসবকে ঘিরে বাজারে উঠছে নতুন আলু, দাম <laughs> হাতের নাগালে। উৎসব আমেজে কম বেশি সবাই কিনছে। বাজারে প্রতি কেজি নতুন আলু, পাইকারি আলু বিক্রি হচ্ছে 400 টাকা থেকে, 300 থেকে 400 টাকা কেজি দরে। জেলায় নবান্ন ঘিরে নতুন ফসলের বাজারের মানে কতই গেলে একটা লোকেরা উৎসব পালন করবে, সেইটাকে উপলক্ষে নতুন আলু কিনতে আছে, নতুন আলু দরকার, যাতে ছেলা কম লাগে, ডলা দিলে ছোলা ধরেন উঠতে যায়। আমি জানি না কি জন্য নতুন আলু তাদের চাহিদা, বাট আমার মতে মনে হচ্ছে যে ওই যে ছোলাটা তাড়াতাড়ি কিছু ঘষা দিলে উঠতে যাবে, কম ছেলা লাগবে। কতগুলো তারা একটা নতুন দিকে চাহিদা যাচ্ছে, বাট আর এই হুমন্দির পুতেরা সেই জিনিসটার সিন্ডিকেট করে দাম বাড়াইতেছে। তো ওদের কাম কি জানেন? পাঁচ আইদ্যে গরম ডিম নিয়ম করে প্রতি ঘন্টায় ঘন্টায় দেওয়ার কাম, কারণ ওদের উৎপাদন কম হয়েছে, তোরা সেইভাবে বিক্রি করবি।
তোদের যখন কম হয়েছে ব্যবসা, মানে উৎপাদন কম হইতেছে, তোদের যেটা খরচ হইছে সেই অনুসারে তোরা বিক্রি করবি। বাট এই যে তোমরা হুমন্দির ভিতরে সিন্ডিকেট করতে আসো, আলুর দাম 400 টাকা, তোরা কি ইতিহাসের পাতায় লিখবি আলুর কেজি 400 টাকা দরে বিক্রি করতে আসো? আয়, এই ইতিহাসের পাতায় কি তোরা এটা লিখবি যে আলুর কেজি 400 টাকা বাংলাদেশে ইতিহাসের শীর্ষে? হ্যাঁ, তোমরা কি পদোন্নতি, মানে নোবেল আনবা, নোবেল পুরস্কার আনবা তোমরা এই সিন্ডিকেট পার্টিরা? ভাই, যাই কও না কও, ওদেরকে এখন ওদের ফরজ হয়ে গেছে, ওদের ফরজ হইয়ে গেছে, কারণ উৎপাদন কম দেইখা ওরা দাম বাড়াইতেছে। তো উৎপাদন কম, তোরা কি ওটা কি তার জন্য কি হয়েছে কি ভাই? তোমরা এই যারা উৎসবের জন্য কিনতে চাইতেছো আলু, যে নতুন আলু খাবা, ভাই নতুন আলু যদি 2 দিন স্টকে রাখে তাহলে তো রস টাইনে লসের দিকে দৌড় দেবে। তো তোরা ভাই কি জন্যে নতুন আলুর দিকে দৌড়াইতেছো? তোরা পুরনো আলু এত বছর খাইছো, এতদিন খাইয়েছো, তো তোদের নতুন আলু কেন চাহিদা লাগবে ভাই? তোরা ওই নতুন আলু থো, পুরনো আলু কেন, কামে লাগবে বেটা, কতগুলো টাকা বাঁচবে। তো তোদের ওই একটু কষ্ট হইলে নতুন আলু চেয়ে পুরনো আলু মনে করি বেটার। বাট নতুন আলু যে ওই যে তোমার ওই পানি সহ থুইয়ে দেবা, রস টানবে, দাম কমবে, হ্যাঁ দাম কম পাবা কেজিতে, 1 কেজিতে আধা কেজি কমিয়ে দেবে, সেটাই ভালো হবে। এই যে বরগুনায় এখন এছাড়াও পাতা পেঁয়াজ 80 থেকে 100 টাকা, সিম 100 টাকা, ফুলকপি পিস 60 থেকে 70 টাকা, টমেটোর কেজি 240 টাকা, পটল 40 টাকা, বেগুন 60 টাকা ও কাঁচা মরিচ 80 টাকা কেজির দরে বিক্রি হচ্ছে। যাই হোক, কথা হয়ে গেল, তোরা যে এই যে একটা সিন্ডিকেট করতে আসো, একবার আর উৎসব করতে চাইতে, সেই উৎসবটাকে ঘিরে এইরকম দামটারে যে বাড়াই দিলি, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এটা কাম্য না, এটা মানুষের কাছ থেকে কোনোভাবে কাম্য না। কারণ একটা মানুষেরা একটা তাদের উৎসব আছে, তারা উৎসব পালন করবে, তার জন্য সেইটাকে ঘিরে তোরা দাম বাড়াই দিবি পণ্যের, ভাই এটা মানাই যায় না। তোদের ভাই, তোরা মানুষ, মনুষ্যত্ব বোধ বলতে তোদের ভিতরে কিচ্ছু নাই, তোদের ভিতরে মনুষ্যত্ব বোধ নাই ভিতরে, যে এই যে একটা ধর্ম বা একটা জাতি, একটা গোষ্ঠী তারা একটা উৎসব পালন করবে, সেটাকে ঘিরে তোরা দামটাকে বাড়াই দিলি।